হায় হায় হায়, আমার বাদশা মনের দুঃখে উড়ে গেল গো। দেখো পাশের বাড়ির এইখানে এসে রয়েছে, এবার চিনে বাড়ি ফিরতে পারবে তো? দেখো আজ সকালে আমি সবগুলোকে ছেড়ে দিয়েছি সামনেই খাওয়ার জন্য। সবাই নেটের মধ্যেই, কলোনির মধ্যেই খাবার খুঁটে খুঁটে খেয়ে বেড়াচ্ছে। ওই দেখো, ওই যে চলে গেল বেগম, চলে গেল, আর তার পেছন পেছন কালুয়াও গিয়ে জল খেতে গেল। যেখানে যায় বেগম সেইখানেই কালুয়া গিয়ে হাজির হয়ে যায়। আর এদিকে আমাদের বাদশা আর রিলস মামনি খুঁটে খুঁটে খাচ্ছে। এর বর আর ওর বউ দুটোই চরিত্রহীন, গেছে নায়র কোথাকার। আর ওরা জল খাক, আমি এদিকে মাছের খাবারগুলো দিয়ে নিই। ওই দেখো, এর পেখম আছে, ওর বড় বড় পেখম নেই, না হলে দুজন দেখতে একই রকম। সেদিন তোমাদের মিনি পন্ড পরিষ্কার করার পর আর পরে দেখাইনি জল থিতোনোর। দেখেছো জলটা থিতিয়ে গেছে, আর মাছগুলো কিন্তু কত সুন্দর খেলে বেড়াচ্ছে। আমি ওদের কিছু খাবার দিয়ে দিই। ওই দেখো ভয় পাচ্ছে, ওরা বসে রয়েছে না, বড় একটা প্রাণী পাখি দুটো দেখে ভয় পেয়েছে। এদিকের পন্ডটাও একদম ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু জল অনেকটা নিচু আর গর্ত বলে ঠিক বোঝা যাচ্ছে না, উপর থেকে গাছের ছায়া পড়েছে না, সেই জন্য। ওই দেখো, দেখেছো বেগমও চলে এলো, কালুয়াও চলে এলো। মানে এদের কি যে ভাবভঙ্গি, চরিত্রহীন একটা। বুঝতে পারি না এটাই কি দরকার ছিল। ওরা দুজন বেশ ছিল বেগম বাদশা, এদিকে কালুয়াকেও বউ এনে দিলাম রিলস মামনি, তাহলে তোরা সংসার কর। তা না, এই সমস্যা থেকে আমি কিভাবে বেরোই বলো তো, তোমরা যদি কেউ একটু বুদ্ধি দাও আমাকে। আর এদিকে আমাদের রিলস মামনি খাবার খেলো, খেয়ে জল খেলো, আর ঘরটা বন্ধ হয়ে গেছে, আমি ওপেন করে দিই, হাওয়ায় বুজে গেছে। ওপেন করে দিলে ও ঠিক দেখবে জল খেয়ে ডাইরেক্ট ডিমের কাছে চলে যাবে। ওই যে যা বললাম তাই, সোজা গিয়ে বসলো, এক্ষুনি ডিমে গিয়ে বসবে। দেখেছো কতটা শান্ত ভদ্র একটা পাখি আমাদের রিলস মামুনি। আর এইদিকে দেখো আমাদের নায়রি চলে গেল, তার সাথে সাথে তার নাগরও চলে গেল। এখন দুজনে গুটুরগু গুটুরগু করবে, কি জানি কি করে ওই বাসটার উপর বসে থেকে বাদশা ওদের সহ্য করে। আমি হলে না মাথায় ঠুকরেই মেরে ফেলতাম। বাদশা তো অনেক শান্ত, এই দেখো কতটা শান্ত, একা একাই খেয়ে যাচ্ছে বেচারা। আগে কত সুন্দর খেলতো, আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা দেখবে যে বাদশা বেগমের সাথে কত সুন্দর খেলা করতো। যাক, যখন এই ডিমে বসেছে আমাদের বেগম, নিচে তো দেখতে হবে কিভাবে ডিমটা উম দেবে। কিছু নিয়েছে নাকি দেখি। ও বাবা, কয়েকটা খড়কুটো। আগের বার মতো এবারও ডিম দিলে পারে ভালো করে তা আসবে না। দেখি আমি কিছু খুঁটে ওইটার উপর দিয়ে একটু গদি করে দিই।
সর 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 দেব। এইবার যা হোক কতকটা হলো, গদি মতো হয়েছে। এইবার ডিম দিলে অসুবিধা হবে না আশা করি আর কি। থাকো। এরপর বাইরে বেরিয়েই দেখি আর এক কেচ্ছা কাণ্ড। যাই হোক, এদের মধ্যে অনেক দিন ভাব ভালোবাসা ছিল না, আমি টেনশনে ছিলাম যে কবে এদের কিছু একটা হবে, তো দেখতে পেয়ে খুশি লাগলো। আর ভাই এইসব দেখতে দেখতে এত কাণ্ড হয়ে গেল, বাদশা কখন বেরিয়ে এসছে আমার কলোনির ভেতর থেকে বুঝতে পারিনি। শেষে নিচে তাকিয়ে দেখি পাশের বাড়িতে চলে গেছে, আঙিনায় উঠোনে। দৌড়চ্ছি দৌড়চ্ছি, দেখি এইবার যদি বাদশাকে কুকুরে ধরে তাহলে তোর ওড়ার ক্ষমতা নেই, ছপ করে ধরে ফেলবে। আর যদি ও উড়ে অন্যদিকে চলে যায় চিনতেও পারবে না বাড়ি। এই যে এদের বাড়ি চলে এসছে দেখো, ওই কোনাটায়, ওই যে ওই যে ওই যে ওই যে আছে আছে আছে। ছাদে থেকে দেখেই আমি দৌড়ে চলে এসেছি। যখন আমি দেখলাম বাদশা নেই, যা লাগছিল না ভয়ে, বাইরে বেরিয়ে দেখি ছাদেও নেই কোনো জায়গায়। ওই কোনা দিয়ে নেমে ঠিক এই এনাদের উঠানে এসে বসেছে। এই যাবে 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 যাবে, যা, ওই তো ছাদে গেছে, ছাদে গেছে গেছে ছাদে গেছে, চলে যাবো ঘরে। এবার ছাদে যাই। ওই দেখো আমার কলোনি। ফটাফট করে ছাদে উঠি, দাঁড়াও। আছে তো নাকি আবার গেল চলে কোথাও। আমি আবার যাওয়ার সময় না নেটের ওই দরজাটায় আবার কাঠ লাগিয়ে গেছি, কাঠের ঠেকনা দিয়ে, আগে ওইটা খুলে নি, না হলে যেখানেই থাকুক ঘরে আর ঢুকতে পারবে না। তারপরে দেখি কোথায় গেল বাদশা। এই যে, এ বাদশা, কি রে, কি মন খারাপ, এত মন খারাপ তোমার যে তুমি দুঃখে চলেই যাচ্ছ আমার কলোনি ছেড়ে? আমি কি করেছি? তোমার বেগমই তো তোমার সাথে বেইমানি করেছে। চলো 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 ঘরে চলো, ঘরে চলো, রাগ করে না, আমি আর একটা বেগম এনে দেবো তোমার জন্য। তোমাকে আর একটা রানী এনে দেবো। যাও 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 লক্ষ্মীটি, ঢোকো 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 ঢোকো, লক্ষ্মী সোনা আমার, যাও না বাবা, আর একটা রানী দেবো তো বলেছি তো।
আসিস না, আসিস না, আস্তে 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 আস্তে। ও ঢুকবে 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 ঢুকবে।
আরে তাও গুসা করে, বেচারার মনে এত কষ্ট। যাও বাবা যাও যাও, এই তো ঢুকেছে,
এই ঢুকে গেছে। আয় আয় এবার। ঢুকেছে।
যা যাও, বাস শান্তি শান্তি গেছে, শান্তি শান্তি। তো ভাই লোক, আজ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।